হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে। এই ভিডিওটাতে শুরুতেই আমি বলে রাখি, প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই সিনেবাজ বলে এই পেজটিকে। তোমরা সকলেই এখন জানো সিনেবাজ খুব নাম করা একটি পেজ। তারা পোস্ট করেছিল 13 ঘন্টা আগে, আমি মিস করে গেছি, ভেবে রেখেছিলাম সকালেই এই ভিডিওটা তৈরি করব, কিন্তু আমি কোনোভাবেও করতে পারিনি। এখন বিষয় হচ্ছে 2016 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ঢালিউডের বছর প্রতি হাইয়েস্ট গ্রসার মুভিজ সমূহ কী কী সেইগুলো তারা দিয়েছে, এবং তার মধ্যে যেটা রেজাল্ট বেরিয়েছে সেটা শুনলে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আনন্দে আটখানা হয়ে যাওয়ার কথা। তা আমার তো খুবই আনন্দ হচ্ছে এটা দেখে। আমি রেজাল্টটার মানে মূল যে রেজাল্টটা সেটা আমি বলে দিই, তারাই এটা পুরোটাই ক্রেডিট গোজ টু সিনেবাজ এই পেজটি। শাকিব খানের 15খানা হাইয়েস্ট গ্রসার ফিল্ম আছে এখনও পর্যন্ত, 2006 থেকে 2024 পর্যন্ত 15খানা। চঞ্চল চৌধুরীর 3টে আছে, আরিফিন শুভর 2টি আছে এবং শরীফুল রাজের একটি আছে। তা এখানে তারা প্রত্যেকটা এরকম করে আলাদা আলাদা করে দিয়েছে, সেইগুলো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। 2006 চাচ্চু বলে মেগাস্টারের সিনেমা এসেছিলো এবং সেটা হাইয়েস্ট গ্রসার হয়েছিল স্বাভাবিক অর্থে। 2007-এ আমার প্রাণের স্বামী, 2008-এ প্রিয়া আমার প্রিয়া এবং 2009-এ মন পোড়া, এই সিনেমাটা চঞ্চল চৌধুরীর ছিল। 2010-এ নাম্বার ওয়ান শাকিব খান, 2011-তে টাইগার নাম্বার ওয়ান, 2010-এ নাম্বার ওয়ান শাকিব খান, 2011-তে টাইগার নাম্বার ওয়ান, 2012-তে হচ্ছে খোদার পরে মা, এগুলো সবই মেগাস্টারের সিনেমা। 2013 হচ্ছে পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনী, এটা হচ্ছে শাকিব খান এবং আরিফিন শুভর ডুয়েট অভিনয় ছিল, মানে দুজনের একসঙ্গে একটি ছবি এটা। 2014-তে হিরো, হ্যাঁ, the superstar, hero the superstar, এটা হচ্ছে মেগাস্টারের ছবি। 2016-তে হচ্ছে শিকারি, এই সিনেমাটা তো আমরা টিভিতেই দেখেছিলাম, ইন্ডিয়াতেও রিলিজ করেছিল। 2017-তে নবাব, এটাও ইন্ডিয়াতে রিলিজ করেছিল। 2018-তে দেবী, চঞ্চল চৌধুরীর দুর্দান্ত পারফরমেন্স আমি দেখেছি, এবং আমি যদি ভুল না করি জয়া আহসান আছেন এটাতে, দুর্দান্ত অভিনয় ছিল দুজনারই, দেখেছি। 2019-এ পাসওয়ার্ড, 2020-তে বীর, 2021-এ মিশন এক্সট্রিম, এটা আরিফিন শুভর। 2022-এ হাওয়া চঞ্চল চৌধুরীর, 2023-এ প্রিয়তমা, 2024-এ তুফান, এবং আমি বলতে পারি 2025-এ হাইয়েস্ট গ্রসার যদি বলা যায় আমার কিন্তু ধারণা সেটা হচ্ছে বরবাদ। বরবাদ কিন্তু হবেই, এটা আমার ধারণা। তো যাই হোক, এই হলো পুরো লিস্টটা, আমি তাও পাশে দিয়েও দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকে। আমি চেষ্টা করলাম তোমাদের, আমি এই পোস্টটা দেখতে পেলাম, আমার খুব ভালো লাগলো, এটা নিয়ে মনে হলো ভিডিও করাটা উচিত, তাই করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে মাফ করে দেবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।